Indian bike driving three D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরে এক জাদুঘর হেল্প চলে আসে, তার জন্য দেখা দেখতে আছে কিকো, রুদ্র এবং হিন্দি মুভির ক্রিস। দেখতে পাচ্ছেন এই তিনজনে চলে আসে সুপার পাওয়ার নিতে। দেখতে পাচ্ছেন তার মধ্যে ফ্র্যাঙ্কলিনও চলে আসে। ফ্র্যাঙ্কলিন কি পাবে এই যে সুপার পাওয়ার এই তিনজনের মাঝে? তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলছে। হ্যাঁ, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা উপরে চলে যাচ্ছি। এই যে অনেকটা উপরে চলে আসছি। এই যে ভাই সামনে দেখি অনেকগুলো পাখা, এই পাখালা দিয়ে আমাদের চলে যেতে হবে। তো আমাদের মিশন মিশন কমপ্লিট করার জন্য আমাদের এই কষ্টটা একটু করতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল এগুলোর জন্য আমাদের এটা পার হয়ে যাইতে হবে। এই যে সাবধানে আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পাখা চারপাশে ঘুরতেছে, এই এইটা আমরা পার হয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা পার হয়ে গেলাম। এই যে ভাই আমরা অনেক দূর চলে আসছি। এইখানে দেখি এইটা আবার রাস্তাটা কেমন, এটা ওই রাস্তা যাওয়ার জন্য একটা ছোট রাস্তা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত চিকন রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে। যে অনেক স্পিডে চলে যাই, কারণ পড়লে আমাদের নিচে পড়ে আবার যাই। এর এখানে একটা রাস্তা, ওই পাশে যাওয়ার জন্য আবার চিকন রাস্তা তৈরি করছে। এখানে একটা মোটর রাস্তা তৈরি করলে কি কি হতো আমি বুঝি না, এত চিকন রাস্তা এখানে যাওয়া যায়। আচ্ছা যাই, এই যে অনেক কষ্ট করে আমরা পার হয়ে গেছি। এই যে এখান থেকে আবার রাস্তা, এই যে সামনে দিকে কন্যাগুলো করতেছে, এখান থেকে আমরা অন্য রাস্তা চলে যাচ্ছি। এই যে এখান থেকে আবার কন্যাটা করতেছে সোজা হোক, এখান থেকে আমরা চলে আসলাম। ও ভাই এখান থেকে তো আমরা যাইতে পারলাম না, এখানে আমরা পড়ে গেলাম। আচ্ছা আমরা একটু ভিডিওটা স্কিপ করে দেবো। এই যে এখান থেকে আমরা চলে আসলাম। এই যে আপনারা দেখতে পেলেন, এখানে আমরা লাফ দিয়ে দেখা দিচ্ছি আপনাদের। এই যে আপনারা দেখা দিচ্ছেন এই যে আমরা কীভাবে সুপারম্যানের মতো লাফ দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা বাইক নিয়ে নেবো। One two one zero one zero ভুলে গেছে, ফাইভ চাপা গেছে ভুলে। এখন আমরা ওয়ান টু ওয়ান জিরো দিয়ে দেবো। আমাদের ভুল ভুলে ওয়ান টু ওয়ান ফাইভ চাপা গেছে। আচ্ছা যাও, আমরা বাইকটা এখন ঘুরে নিই। ভুলে গেছে বাইকটা এই পাশে দিয়ে কল দেওয়ার দরকার ছিল, কারণ আমাদের ভুলে গেছে। আচ্ছা বাইকটা যেহেতু ভুলে গেছে, আমাদের বাইকটা ঘুরে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা বিপরীত পক্ষে নিলে আমাদের বাইকটা সোজা হতো, কিন্তু আমরা এই পাশে নেওয়াতে আমাদের বাইকটা উল্টে পাশে চলাইছিল। যা হোক আমরা চলাইছি। এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কীভাবে ব্লক করে রাখছিল। এখানে থেকে নেটের রাস্তা, এখানে চার নেট দিয়ে তৈরি করছে এই রাস্তাটি। এখান থেকে আবার সিঁড়ি দিয়ে তৈরি করছে। এখান থেকে আমাদের সিঁড়ি করে চলে যেতে হবে উপরে। এই যে আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা চলে আসলাম উপরে। সামনে দেখতে পাচ্ছেন পাখাগুলো কীভাবে ঘুরতেছে। এই পাখা দিয়ে আমরা চলে যাবো এখন। পাখাগুলো পার হয়ে যেতে হবে আমাদের। পাখাগুলো যাওয়ার পর আগে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তাটা কেমন, এটা আবার এটা ড্রাম দিয়ে তৈরি করছে রাস্তাটা, ওইটা পার হয়ে গেলাম আমরা। এই যে এখন দেখি পাখাগুলো, পাখাগুলো আবার রাস্তায় ব্লক তৈরি করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা হলুদ কর্নার দিয়ে আমাদের যাইতে হবে উপরে। এখানে গিয়ে একটা রাস্তা, সিঁড়িটা কেমন সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটা আমাদের অনেক বাইকটা ডিস্টার্ব করে যাওয়া উপরে যেতে। দেখতে পাচ্ছেন যত উপরে যাচ্ছে বাইকটা আমাদের ঝাঁকি দিচ্ছে। আমরা একটু বাইকটা পিছিয়ে নিচ্ছি, ওখান থেকে আমাদের অনেকটা শক্তি লাগতেছে, যাইতে চাচ্ছে না বাইকটা। আর যাক আমরা অনেক স্পিডে যাচ্ছি, কিন্তু বাইকটা এখানে আটকে আটকে যায়। আচ্ছা আমাদের গিয়ার ধরে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গিয়ারটা ধরে রাখছি, তবুও সামনে যেতে চাচ্ছে না। যখন আমরা একটু পৌঁছে গেছি, এই যে আমরা অনেকটা পার হয়ে গেছি, এই যে আমরা রাস্তা চলাইছি, আপনারা দেখতে পেলেন। এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে সামনে যাই দেখি, এ ভাই সামনে তো না, সামনে দূর থেকে দেখা যাচ্ছে পাগুলা কীভাবে ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা পাখা পার হয়ে গেলাম, এই রাস্তা এই রাস্তায় এমনগুলো পাখা রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আবার ব্লক তৈরি করছে রাস্তাগুলো, এখান থেকে আমরা চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাখাগুলো কীভাবে ঘুরতেছে। আর রাস্তা রাস্তা এমনভাবে ঘুরতেছে, আমাদের অনেক অসুবিধা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাখাগুলো কেমন ঘুরতেছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে ভাই আমাদের লাগিয়েছে মোটরসাইকেলের মধ্যে, তার জন্য আমরা পড়ে গেছি। আবার একটু ভিডিওটা স্কিপ করে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পার হয়ে গেছি। তো পার হওয়ার পর আমরা চলে যাবো সামনের দিকে। সামনে দেখি একটা কর্নার করতেছে, ওই কর্নারটা সোজা হলে আমরা ওই পাশে রাস্তা চলে যাবো। এই যে আমরা একটু অপেক্ষা করবো রাস্তাটা ঠিক হওয়ার জন্য। এই যে রাস্তাটা সোজা হয়ে যাচ্ছে, আমরা এখন উপরে চলে যাবো। এই যে চলে যাচ্ছি আমরা, উপরে উঠে গেছি, এখন নিচে চলে যাবো। এটা এ পাশে পার হয়ে গেলাম আমরা কর্নার কর্নারটা দিয়া। এই যে আমরা বিপরীত পক্ষে রাস্তা চলে আসার পর দেখি এখানে তো রাস্তা নাই, এখন আমরা যাবো কোথায়? এই যে ভাই এই পাশে একটু রাস্তাটা আছে, সরি এই পাশে না, এই যে সামনের দিকে রাস্তাটা আছে, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাইতে হবে আমাদের। যখন আমরা পিছিয়ে নিই বাইকটা একটু উপরের দিকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা একটু এই যে পিছনে নিয়ে নেবো। এখন আমরা এই যে এখন আমরা পিছিয়ে নিয়ে নিচ্ছি। এই যে এখন আমরা অনেক সাবধানতা চলে আসলাম। এখানে ভাই দেখি রাস্তাটা কেমন ভাবে তৈরি করছে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন ইউ আকৃতির মতো তৈরি করছে। এখন আমাদের এটা রাস্তাটা সোজা করলে কি হতো, নিচে এখন আমাদের নিচে নামতে হবে। নিচে নামে আমাদের আবার দেখতে পাচ্ছেন কত বাম ডানে যেতে হবে। এই যে কত কীভাবে রাস্তাগুলো আঁকা বাঁকা তৈরি করছে, এটা সোজা করলে আমরা অনেকক্ষণে পৌঁছে যেতাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কমপ্লিট করার জন্য অনেকটা কষ্ট হতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এটা তৈরি করছে। এই যে আমরা অনেক অনেক কষ্ট করে চলে আসছি। আর একটু আর একটু এখানে আবার বাঁকা, এখান থেকে আমাদের আবার যাইতে হবে। যাই না পার হয়ে গেছি, সামনে আবার বাঁকা, এখানে আমার ধ্যান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত রাস্তাটা বাঁকা। এই যে আমরা চলে আসছি, এখান থেকে আবার আবার রাস্তা হয়েছে, এই রাস্তা চলে আসছি। এটা আবার কেমন রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আবার কি দিয়ে তৈরি করছে আমি বুঝতে পারছি না। এই যে ভাই এটা রাস্তাটা কীভাবে তৈরি করছে, এই যে এই যে এইখানে বা আমার ভাই বাইকটা গেল ফাঁসে। কারণ আমরা এখান থেকে কী করবো, এখান থেকে আগাচ্ছে না পিছাচ্ছে না, তার জন্য আমরা এই বাইক থেকে নেমে গেছি। এখন আমরা হেঁটে চলে যাবো। বাইকটা ফেলে দিয়ে এখান থেকে আমরা হেঁটে চলে যাচ্ছি। এই যে বাইকটা পড়ে গেছি, এই যে আমরা চলে আসছি, এই যে আমরা অরিজিনাল রাস্তা চলে এসেছি। যে এখানে একটা বাইক নিয়ে নিই, ওয়ান টু ওয়ান জিরো, আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি। আমাদের আপনারা জানেন আমরা সব ভিডিওতে এবং সব কিছুতে আমরা কেটিএমটা নিয়ে নিই। ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমরা এই যে কেটিএমটা আমরা নিয়ে চলে যাচ্ছি। সামনে দেখি এই যে বাঁকা যে একটা চিহ্ন দেওয়া আছে, এর চিহ্ন দিয়ে আমরা চলে যাবো। এটা অবশ্য চিহ্নটা দিচ্ছে হেঁটে পার হওয়ার জন্য, কারণ হেঁটে পার হলে আমাদের অনেকটা সময় লেগে যাবে। আমরা চলে যাচ্ছি বাইকে। আপনারা দেখতে পেলেন ওইখানে সাইনবোর্ডে কীভাবে দিচ্ছে হেঁটে পার হওয়ার জন্য। না আমরা হেঁটে না, আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি এখান থেকে, কারণ হেঁটে পার হলে অনেকটা সময় লেগে যাবে অনেকটা, কারণ আমরা ভিডিওটা অনেকটা বড় বড় হয়ে গেল এই পর্যন্ত। কিন্তু হেঁটে পার হলে এখান থেকে আরও ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি, এই যে পারে গেছি এটা উপরে সিঁড়িতে আমরা উপরে চলে যাচ্ছি। এটা তো আমাদের অনেকটা উপরে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা অনেকটা উপরে চলে এসেছি, এখান থেকে আবার নিচে চলে যা নিচে বলতেছি, এই যে আবার নিচে চলে যাচ্ছি। এই যে এখানে তো আবার রাস্তা ব্লক করা আছে, অনেক সাবধানে যাইতে হচ্ছে আমাদের। এমনভাবে ব্লক করছে মনে হয় আমাদের বাইকের লাইসেন্স দিবে, বাইকটা আমাদের দিয়ে এমনভাবে চালাতে হচ্ছে আমাদের। তো যাক, আমরা অনেক কষ্ট পার হয়ে যাচ্ছি। সামনে দেখি এই যে রাস্তাটা কেমন, একটা রাস্তা। এই যে ভাই আমরা চলে আসলাম, এই যে রাস্তাটা কেমন। সামনে দেখি নেটওয়ালা রাস্তা, নিচে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারেন। আমি এখন সমুদ্রের মাঝখানে আছি, মাঝখানে বলতে আমরা সমুদ্রের উপরে আছি, মাঝখানে তো আমাদের অনেকটা দূরে যেতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, আর আপনারা জানেন আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আর আমাদের চারপাশে অনেক নয়েজ, আপনারা দেখতে পাচ্ছেন কত নয়েজ আসতেছে। আর আমার বাসার পাশে জঙ্গল, ওখান থেকে অনেক শিয়াল ডাকতেছে, ওদের জ্বালা আমি ভিডিও স্বাধীনতা ভিডিও তৈরি করতে পারছি না। আপনারা শুনতে পারছেন কেমন ডাকতেছে শিয়ালগুলো। তো আপনাদের অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, তো আপনাদের কাছ থেকে আমি একটা লাইকে আশা করি, লাইক কমেন্ট আশা করি। আর যারা ভাই নতুন আমার চ্যানেলে তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে চলে এসেছি। এখান থেকে দেখি রাস্তা আছে কিনা, ও ভাবছি আর এখানে রাস্তা নাই, তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি। ভাবছি আমি এখানে রাস্তা নেই, এখানে তো গেলাম পরেই অনেক আস্তে হয়ে গেছে আমাদের স্পিড। আমরা একটু স্পিড বাড়ালে নিতে আমাদের আমাদের এমন হতো না। যখন আমরা চলে আসলাম এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসার পর আমাদের সামনে যাইতে হবে। সামনে এগিয়ে গেলে এই রাস্তাগুলো আবার কেমন দেখতেছেন, রাস্তাগুলো এমনিতে সুন্দর লাগতেছে আমাদের, এই যে রাস্তাগুলো একদম সুন্দর লাগতেছে, কিন্তু এখান থেকে আমাদের অনেকটা নিচে নামতে হবে। এখন আমরা চলে আসছিলাম অনেকটা উপরে, আর নিচে নামতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আপনারা আমাদের এইখান থেকে আমাদের সমুদ্রের মাঝখানে মনে হয় নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত দূরে যাইতে হবে আমাদের। এখান থেকে আমাদের নিচে নামতে হবে। নিচে নামি একটু পিছিয়ে নিই বাইকটা, এই যে ঠিকমতো নিয়ে নিচ্ছি। এই যে এখন আমরা নিচে নামে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই এখান থেকে আমরা অন্য সিঁড়িতে চলে আসলাম। এখন আমরা অন্য রাস্তা চলে আসি। এখান থেকে আমাদের সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে মনে হয়। না ভাই সিঁড়ি তো না, ডাইরেক্ট রাস্তা তৈরি করছে এখানে। এই যে এখন সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। এই যে আমাদের গেম কমপ্লিট। আমরা গেমটি কমপ্লিট করার পর চলে আসি একটা হেলকের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা বয়স্ক হেলকের কাছে আমরা চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হেলকটি দেখতে পাচ্ছেন অনেকটা বয়স্ক হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যাক্টরির সামনে এই যে হেলকটি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন তার মাঝখানে তিনটা বয়ম ধরে আছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিন ওদের কাছে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন এই যে ফ্র্যাঙ্কলিন আস্তে আস্তে হাঁটতে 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 আস্তে আস্তে দেখতে পাচ্ছেন ভাই। এই যে এইখানে ভাই অনেক কেউ আছে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। এইখানে কেকো এবং রুদ্র এবং একটা কালমাস্টার এবং হেল্ক দেখতে পাচ্ছেন সব কিছু আছে। চলে গেছি কেকো দেখতে পাচ্ছেন, কেকো হেল্কের সাথে কথা বলতেছে, দেখতে পাচ্ছেন যেন ও এই যে হেল্প হতে পারে, দেখতে পাচ্ছেন এই যে কি হেল্প হতে পারে, তার জন্য এই যে একটা বাক্স খেয়ে খায় নিতে হবে তাদেরকে, তার জন্য দেখতে পাচ্ছেন এই যে হেলকের সাথে কথা বলতেছে, দেখতে পাচ্ছেন এই যে কিকো হেলকের কাছে কথা বলার পর দেখতে পাচ্ছেন এই যে এটা নিয়ে নিচে, দেখতে পাচ্ছেন এটা খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন কিকো একদম হেল্প হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর হেল্প হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওর চেহারা বডি একদম হেলকের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি হেল্প হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছেন ওর তো দূরে চলে যাচ্ছে এক থেকে এক জায়গায়, দেখতে পাচ্ছেন ওর কাছে অনেক সুপার পাওয়ার চলে আসছে হেল্প হওয়ার পর, দেখতে পাচ্ছেন ও তো দূরে চলে গেছে, দেখতে পাচ্ছেন এ তো আমাদের শহরকে মনে হয় ধ্বংস করে ফেলবে, দেখতে পাচ্ছেন ও হেল্প করার পর দেখতে পাচ্ছেন এবার চলে গেছে রুদ্র, দেখতে পাচ্ছেন রুদ্র চলে যাচ্ছে হেলকের কাছে, ও একটা বাক্স নেবে মনে হয়, ও হেল্প হবে ওনার রুদ্র, ও ও তো গাড়ির দিকে ইশারা করতেছে, দেখতে পাচ্ছেন রুদ্র এই গাড়িটাকে হেল্প করে ফেলবে, দেখতে পাচ্ছেন তার জন্য একটা বাক্স নিয়ে নিতে চায়, দেখতে পাচ্ছেন এই যে হেল্প হওয়ার জন্য এই যে রুদ্র একটা বাক্স নিয়ে নেবে, ওর গাড়িকে হেল্প করে দিবে, দেখতে পাচ্ছেন ও একটা বাক্স নিয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাক্সটা নিয়ে যাচ্ছে, ওই যে নিয়ে চলে যাচ্ছে গাড়ির ওইদিকে, দেখতে পাচ্ছেন ভাই এই যে গাড়িটার উপর দিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছে, এই যে গাড়িটা উপর দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি হেল্প হয়ে গেছে গাড়িটা, হেল্প মাস্টার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাড়িটা একদম কত ভয়ঙ্কর লাগতেছে এখন, দেখতে পাচ্ছেন একদম ভয়ঙ্কর লাগতেছে এই যে গাড়িটা কেমন যেন, দেখতে পাচ্ছেন এখন হেল্প হয়ে গেছে গাড়িটা, দেখতে পাচ্ছেন এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে রুদ্র চলে আসতেছে গাড়িটা উপরে, দেখতে পাচ্ছেন গাড়িটা উপরে চড়ে বসলো, এই যে গাড়িটা উপর চলে আসার পর দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর লাগতেছে, কত ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন গাড়িটা চালার পর দেখতে পাচ্ছেন কত স্পিডে চলতেছে আর ভয়ঙ্কর লাগতেছে গাড়িটাকে, দেখতে পাচ্ছেন গাড়িটারও এখন সুপার পাওয়ার চলে আসছে গাড়িটার উপরও, দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা নিয়ে চলে যাচ্ছে আবার ওইখানেই ফ্যাক্টরিতে, দেখতে পাচ্ছেন এবার কালো মাস্টার পালা, দেখতে পাচ্ছেন কালো মাস্টার চলে যাচ্ছে এই যে হেলকের কাছে, হেলকের কাছে মনে হয় ও বাক্সটা চাইবে, দেখতে পাচ্ছেন ও মনে হয় বাক্সটা চাইবে, এটা তিন মাথায় দেখতে পাচ্ছেন এটা এটা বাদে ক্রিস, দেখতে পাচ্ছেন হিন্দু মুভির ক্রিস, দেখতে পাচ্ছেন এটাও দেখতে পাচ্ছেন এটাও হেল্প হবে, দেখতে পাচ্ছেন এও চলে আসছে এই যে বাক্সটা নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন এটা তো তিন মাথার ক্রিস, দেখতে পাচ্ছেন এটা মানে নিয়ে চলে যাবে, ও কি নিয়ে যাবে না খাবে, দেখতে পাচ্ছেন ওটা তো বাক্সটা নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই বাক্সটা নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাঙ্কিনের পালা, দেখতে পাচ্ছেন ওটা তো নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ওর বাক্স নিয়ে চলে যাচ্ছে ফ্ল্যাঙ্কিনের পালা, গেমটি কমপ্লিট করার চলে আসলো, দেখতে পাচ্ছেন এখানে এখন ফ্ল্যাঙ্কিন, এখন দেখতে পাচ্ছেন ওর কাছে তো কোনো বাক্স নাই, ফ্ল্যাঙ্কিন এত কষ্ট করে গেমটি কমপ্লিট করার পর চলে আসলো হেলকের কাছে, কিন্তু ও কোনো বাক্স পেলাম না, আর কোনো হেল্প হতে পারলো না, আর কোনো ওর কাছে কোনো সুপার পাওয়ার আসলো না, দেখতে পাচ্ছেন হেলক অনেক মন খারাপ করেছে, দেখতে পাচ্ছেন এই যে রুদ্র আবার কি কি গো ওরা এইখানে আছে, দেখতে পাচ্ছেন এই যে ওরা তো শুনতেছে, ওদের মনে মন খারাপ লাগতেছে, এই যে এই ফ্র্যাঙ্কলিন অনেক কষ্ট করে গেমটি কমপ্লিট করার পর ওর কাছে আসে তো পাইলাম না, দেখতে পাচ্ছেন ওরা পায়নি ফ্র্যাঙ্কলিন পায়নি, তার জন্য এই দুজনে অনেক মজা করতেছে, দেখতে পাচ্ছেন ভাই। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এমন কোনো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। তো ধন্যবাদ সবাইকে।